তৃতীয় অজয় মণ্ডল। পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আর এখন তো কালকে তো শিব পূজা হলো, আর আজকে সকালবেলা আজকে সকালবেলা আমরা আমাদের বেল গাছে আর তুলসী মন্দিরে জল ঢালবো। এটা হলো আমাদের তুলসী মন্দির। হিরোইন তো এখানে পুজো দিয়ে দিচ্ছে, আমার পিসরা পুজো দিচ্ছে, এখন আমি পূজা দিব। শম্ভু হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমরা চলে আসলাম শিব পুজো করতে হোস্টেলে। তো ফাইনালি গাইস, এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, আর এখন বা সাড়ে ছয়টা। এখন আমরা যাব হোস্টেলে। হোস্টেলে যেখানে আমরা শিব পুজো করেছিলাম, তো ওখানে একদম সবাই মিলে পুরো একদম কম্পিটিশন হবে, খেলার অনেক কিছু নৃত্য হবে, গান হবে, ডান্স হবে, হাঙ্গামা হবে, কম্পিটিশন চলবে, কে ফার্স্ট প্রাইজ পায়। আর আমি দেখা যাক প্রাইজ নিয়ে আসতে পারি কিনা। দাদা আর আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রাস্তা দিয়ে। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, নিচে ঢালাই আছে, অন্ধকারে সেরকম চেনা যায় না। তো ফাইনালি গাইস, এখন আমরা চলে আসলাম হোস্টেলে। দেখতে পাচ্ছি কত সুন্দর ঝাঁকালাকা লাইটিং, আর ওদিকে কিন্তু খেলা চলছে, আর ওদিকে খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে তো ছোট ছোট ভাই বোনগুলো ডান্স দিচ্ছে। আর এখন শুরু হয়ে গেছে, এই বলটা এই বালতিনের ভিতরে ঢুকাতে হবে। ছয়টা বল আছে, কে কতটা বল ঢুকাতে পারে তো তত পয়েন্ট আর কি এগিয়ে থাকবে, আর সে প্রাইজটা পাবে ফার্স্ট সেকেন্ড থার্ড। অনেক কি খেলা দিয়েছিলিস?
আমাদের হয়নি এখনো।
হয়নি?
খালি এইটা বিচ্ছু দৌড়টা হয়েছে।
পেয়েছিস?
না।
আর এই খেলাটার নাম হচ্ছে প্রদীপ জ্বালানো। তো এই প্রদীপ জ্বালানো খেলাটা হচ্ছে কেমন, এখান লাইন থেকে দৌড়ে আসবে আর এই বাতিটাকে ধরিয়ে যে আবার নিজের জায়গায় যেতে পারবে আগে, সে ফার্স্ট সেকেন্ড থার্ড বলে গণ্য করা হবে। তা খেলা তো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দিদি আর হিরোইন কিন্তু পারছে না জ্বালাতে, হয়েছে সব থেকে লাস্টে যাচ্ছে। আর ওই যে ফার্স্ট সেকেন্ড থার্ড চলে গেছে। তো এখন চলে আসলো আমার পালা। দেখো আমি কয়টা বালতির ভিতরে বল ঢোকাতে পারছি।
এখন প্রতিযোগিতা খেলা হচ্ছে হাঁড়ি ভাঙা। আমার ভাগিনা চলে এসেছে হাঁড়ি ভাঙতে, দেখা যাক পাই কিনা। ও সেট, ধরে নে, ধরে নে, ধরে নে। নাচো দাদু, নাচো।
আর কেউ কি খেলার নিয়মটা ভালো করে শুনবা। মাইকে গান বাজবে, সবাই ধীরে ধীরে হাঁটবো। সবাই নিজে নিজে এক একটা করে চিরকুটের সামনে সামনে দাঁড়াবে। বাস্ট হচ্ছে প্রথমে একসঙ্গে তিন জায়গায় বোম বাস্ট হবে। ভাগ্যবান তিনজন। প্রথম বোম বাস্ট হচ্ছে খিদিপাড়া,
ও খিলিপাড়া আছে পান্ডে।
বেগুনবাড়ি, দোলমালপুর।
কর্নাটক পেয়েছি আমি ভাই। আর এটা দেখি পাশেরটা বিহারিও নাই।
রেডি? সব থেকে খাতারনাক জায়গা কালিয়াচক। দ্বিতীয় মধ্যপ্রদেশ, তৃতীয় হচ্ছে বীরভূম, তারপরে যাত্রাডাঙ্গা, লাস্ট ঝিনঝিনি পুকুর।
এবং লাস্ট বোম্বাস হচ্ছে বারিন্দা। পরবর্তী হবিপুর, এরপরে তালপুকুর।
এখন খেলার প্রতিযোগিতা আছে দুইজন, দেখা যাক দুজনের মধ্যে কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়।
বিজেতা এক্ষুনি নাম ঘোষণা হবে। বোমবাস্ট হতে চলেছে। Ready, one two three, Shaharpur. দ্বিতীয় বিকাশ মণ্ডল, তৃতীয় অজয় মণ্ডল।
এখন আমাদের প্রাইজ বিতরণ হবে, খেলা তো সব কমপ্লিট।
পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। লাস্ট পুরস্কার।
তো বন্ধুরা, আমাদের দেখতেই পাচ্ছ যে শিব পুজোর উপলক্ষে আমাদের যেটা আমাদের গ্রামের হোস্টেল থেকে যেটা যে আয়োজন করেছিল খেলা কিংবা পুজোর আয়োজন, ফারাক্কা জল নিতে যাওয়ার আয়োজন, তো আমাদের এরকম দু বছর হলো যে এরকম আয়োজন করছে হোস্টেল থেকে। তো সবাইকে তো খুব ভালো লাগছে গ্রামের, আমাকেও তো ভালো লেগেছে। সো গাইস, এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.